আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের খুবই চমৎকার প্রিন্টের একটি জয়েন্ট কোটি party Borka নিয়ে। এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাছাইকৃত প্রিন্ট এবং এগুলোকে আপনারা সচরাচর দেখবেন না, একদমই ইউনিক একটি প্রিন্ট। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে লাইট পেঁয়াজ কালারের একটি চমৎকার কালার কম্বিনেশন, এটা স্লিভসেও থাকবে এবং এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যে লেসটাকে হিট প্রেস মেশিন এবং তার পাশাপাশি সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করেছি। এবং এটা ইনারটা হবে সলিড ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম, আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম ভাবেই কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব, এখানে একটি পাশে সেম ভাবে প্রিন্টের লেয়ার ম্যাচিং করা থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজে দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা ঈদ কালেকশনে এবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা। দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো মাস্টার্ড, ডিটেলসগুলো একদমই সেম, আমি জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই আমাদের বাছাইকৃত কালার এবং আপনার প্রত্যেকটাই পছন্দ হবে। আপনি জাস্ট কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা প্রিন্টেরই তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ডিপ অনিয়ন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকায়, হেজাব সহ পাবেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করেন তাদের চমৎকার একটি চয়েস হবে এই ডিজাইনটা। দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটের মধ্যে অথেন্টিক দুবাই লেস থাকবে এবং এখানে প্রিন্টের লেয়ারগুলো ফ্রন্ট সাইডেও থাকবে এবং ব্যাক প্যানেলও থাকবে। খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি হেজাব সহ এবারে ঈদ কালেকশনে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। আর একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুবই চমৎকার ব্ল্যাকের সাথে পেস্ট কালারের কালার কম্বিনেশন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হিজাব সহ পেয়ে যাবেন এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার টাকায় এবং প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এবার আরও বেশ একটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।